ওই।
অনেকগুলো হয়ে গেছে, তো এগুলো ঠাকুমা করেছে। Hello everyone, welcome back to my channel. তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আজকে হচ্ছে আমাদের পৌষ পার্বণ, তো এখানে সমস্ত জোগাড় হচ্ছে, যে আনাজ কাটছিল মা, তো সমস্ত কিছু হবে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এখানে সমস্ত সবজি আছে, মা কাটাকুটি করছিল। তো আজকে আমাদের অনেক রকম রান্নাবান্না করতে হয়, তো সমস্ত জোগাড় হচ্ছে। তো মা একটু বাইরে গেছে, তাই যে আমি পড়াতে গিয়েছিলাম, এসে এখন খাচ্ছি চা, তার সাথে পাউরুটি। আর এই যে সমস্ত কিছু হবে, এখনও কাটাকুটি হচ্ছে, তো তারপরে রান্না বসবে। স্নান টান করে চলে এসেছি, যে একটু ফ্রেশ হয়ে চলে এসেছি। এদিকে রান্না হচ্ছে মায়ের, চলো দেখাই। বাঁধাকপি হচ্ছে, বাঁধাকপি, এখানে মাছ হবে। কি মাছ এটা? চারা মাছ। আর ওখানে এই যে রান্না বান্না অনেক হয়ে গেছে, এখানে চাপা দেওয়া এখানে হচ্ছে। সো আমি স্নান টান করে এখন একটু ছাদে চলে এসেছি, বসবো। এই যে শ্যাম্পু করেছি, চুল টুল ভিজে আছে। আর তোমাদের নিচে দেখালাম যে মা রান্না করছে, তো এখনও সমস্ত রান্না কমপ্লিট হয়নি। তো বাপিও খেয়ে নিল, কারণ বাপি ডিউটি যাচ্ছে, তো বাপির দেরি হয়ে যাবে। তো অল্প যেটুকু রান্না হয়েছিল সেটুকু দিয়ে বাপিকে খাবার দেওয়া হয়ে গেছে। আর মায়ের সমস্ত কিছু রান্না হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি যে কী কী আজকে রান্না হয়েছে। আর তারপরে সব কিছু রেখে অল্প করে ঠাকুরের জন্য তোলা আছে, তো সেটা দিয়ে ভাতের হাঁড়িতে ভাতের হাঁড়িতে ভাত দিয়ে তারপরে সমস্ত রকমের খাবারটা দিয়ে ঠাকুরকে দেওয়া হবে। তো সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো। তো আমি এখন একটু ছাদে বসি, তো তারপরে গিয়ে তোমাদের দেখাচ্ছি কী হচ্ছে। এই যে এখানে সমস্ত কিছু আছে, বাঁধাকপির তরকারি, এটা ফুলকপির তরকারি, আলু ভাজা, বেগুন ভাজা, এখানে চাটনি, এটা শাক, আর এই যেতে ভাত আছে। এখানে সব ঠাকুরের জন্য রাখা হয়েছে, তো ভাত বাড়ার পরে এতে দেবে। আর এই যেখানে মাছ আছে, আর এখনো পায়েসটা খালি হচ্ছে। খেয়ে নে, খেয়ে নাও, খেয়ে নাও। এই যে বোন সুন্দর করে থালা সাজিয়ে দিয়েছে, ভাই খেতে বসে গেছে, তো এবার আমরা খাবো। রোহিত খা, খেতে বস, খাওয়া আরম্ভ কর।
সাইডে সরিয়ে রাখুন, ছাড়িয়ে।
সুন্দর করে থালাটা সাজিয়ে দিয়েছে।
হুম।
আমরা এখন খেতে বসে গেছি। এই যে আমি এখন ভাইয়ের মাছ ছাড়াচ্ছি, তো তারপরে খাবো। বোন ওখানে খাচ্ছে। ভাইয়ের সর্দি হয়ে ভাইয়ের অবস্থা খারাপ।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার এখন ছাদে চলে এসেছি। তো এখন আমাদের বাউনি বাঁধা হবে, যেখানে ফুল দুল্প আছে, তার সাথে আরও কী কী লাগে দেখো। এখানে সিঁদুর, চাল, ফুল, মানে গাঁদা ফুল আছে, দুল্প আছে, তারপর তুলসী পাতা আছে আর সর্ষে ফুল আছে। তো এইগুলো দিয়ে সব কিছু। আর এই যেখানে খড়ের আটি, তো খড় দিয়ে দিয়ে বাউনি বাঁধা হবে। আমি নামটা ভুলে গিয়েছিলাম। তো সব কিছু দিয়ে বাউনি বাঁধা হবে। তো আমি এখন বসে আছি সব কিছু নিয়ে, ঠাকুমা আসবে, তো ঠাকুমা আমি মিলে করবো। আর তো বসে থাকি, তারপরে এই যে জামা কাপড় মেলা আছে, তো সব কিছু তুলতে হবে, তুলে নিয়ে গিয়ে বাউনিটা বাঁধা হবে। এই আমার ঠাকুমা এখন করছে, হয়ে গেল ওটা একটা হয়ে গেছে, এটা করো নাও, দেখো দাঁড়াও তোমাদের দেখাই। এই যে এখানে হয়ে গেছে, এটা বিনুনি মতন করা হয়েছে, করে এটা দেওয়া হয়েছে।
কলসিতে চাল দেবো, তার গলায় বাঁধবো।
কি বলো,
ওই গলা ওই কলসিতে চাল দিয়ে ওইটা গলায় বাঁধতে হবে। বল।
কটা বানাবে? কুড়িটা। কই করো, একটা করে দেখাও। তিনটে নিয়েছে একসাথে,
ভিডিও থেকে বেরিয়ে হালকা থেকে বেরিয়ে এসছে।
এটাই ঠিক আছে। হ্যাঁ
ধরে দিচ্ছি,
হ্যাঁ।
তারপরে দিয়ে দেবে। ওইদিকে ভিডিও করছে। হ্যাঁ,
এবার এই যে এখানে ফুল আছে, তোমাদের দেখালাম যা যা ছিল সব কিছু একসাথে নিয়েছে,
তুলসী পাতা, দুব্বো আর হচ্ছে গাঁদা ফুল, সর্ষে ফুল।
দিয়ে বিনোচ্ছে,
সব কলসির নিচে বাঁধা ভাতের হাঁড়িতে, ঝুড়িতে, কাটারিতে সব বাঁধ।
হয়ে গেছে। এই যে হয়ে গেল দু নম্বর। তো এরকম কুড়িটা বানাতে হবে ঠাকুমা বললো। তো এখন আমরা সবাই মিলে বানিয়ে ফেলি, চলো। এই যে বোন এখানে বানাতে বসেছে, ঠাকুমা বানাচ্ছে, এবার আমিও করব। আর ভাইয়ের শরীরটা একটু খারাপ হয়ে গেছে, তো এখন শুয়ে আছে, শুয়ে শুয়ে ফোন দেখছে, তাই তো রোহিত? হুম। তো চলো আমরা বানিয়ে ফেলি। তো অনেকগুলো হয়ে গেছে, তো এগুলো ঠাকুমা করেছে, আর এই যে দেখো এই দুটো বোন করেছে।
তাই বলি আমার মাথা।
যে বোন ঠাকুমা করছে, আমি করেছি, যেখানে আমিও করেছি এটা। দেখো ঠাকুমা এখনও করছে, তো হয়েই এসছে, আর কয়েকটা বাকি আছে, তো করে নিই। তো আর এদিকে ওইদিকে একটা সানসেটটা দেখা যাচ্ছে না, আমি দেখতে পাচ্ছি কিন্তু এদিকে দেখা যাচ্ছে না। সানসেটটা দেখা যাচ্ছে সুন্দর। ঠিক আছে, এখানে কুড়িটাই আছে। আর যে ঠাকুমা এখানে এগুলো তুলে দিচ্ছে, যে খড়গুলো অনেকগুলোই পড়ে আছে। তো চলো এগুলো নিয়ে এখন নিচে যাই। তো আমাদের পিঠে হবে, আবার ওই যে ভাতের হাঁড়িতে সব কিছু দেওয়া হয়েছে, তাতে পিঠে দেওয়া হবে। দেওয়ার পরে এই বিনুনি ঠাকুমা বললো যে যেখানে যেখানে দেওয়া হবে সব জায়গায় বাঁধা হবে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। এখন জামা টামা চেঞ্জ করে নিয়েছি একদম, তো ঠাকুরের সব কাজ হবে সেই জন্য একেবারে পরিষ্কার জামা পরে নিয়েছি। তো এবারে কী কাজ করা হবে চলো করি। এই ঘটিগুলো, এই যে এইগুলো নিয়ে কি করতে হবে, কি করতে হবে বলো?
এগুলো বাউনি বাঁধতে হবে।
এখন কোথায় রাখবো?
এখন তোদের ঘরে, তোদের ঘরেতে হবে না, এখানে করবে পরে তো লোক পুজো তো তোদের ঘরে।
যে এখানটা বসানো হবে এই দুটো, তো এটা এখন আমি এখানটা বসিয়ে দিই। এই যে এটা এখানে থাকবে, আজকে এতে বাউনি বাঁধা হবে, কালকে আবার এটা নিয়ে আমাদের লক্ষ্মী পুজো হবে। তো এটা এখন ওখানে বসানো থাকবে। এক কিলো চাল এতে আছে ভেজানো, এই যে মা বাটছে এখন। যে এটা হবে, এটা পাট না কি বলে এটা, পাটি সাপটা নয় কি বলে বলো, সরু চাকলি। এটা দু রকমের পিঠে আছে এতে।
পাতলা হয়ে গেছে,
হুম,
পাতলা হয়ে
আর এটা হচ্ছে ভাজা পিঠের ব্যাটার। কেমন সেই এই একটা করবো, ভুলে যাই।
দুটোই হবে। আর একটু ওর দিকে কর একটা, হ্যাঁ, একটা মাথাটা গোল কর মুখটা, হ্যাঁ, আর মাঝখানে একটুখানি নামিয়ে আর টান, অল্প অল্প আর আর টানতে হবে না।
এটা নামা, এইখান ও এইখান দিয়ে একটা।
হ্যাঁ।
হ্যাঁ।
মা কি বলবো, আউনি বাউনি ঘরে বসে খেও না। বলে আউনি বাউনি তিন দিন পিঠে ভাত খেয়েও কেউ কোথাও যেওনি, ঘরে বসে। আউনি বাউনি তিন দিন পিঠে ভাত খেয়েও কেউ কোথাও যেওনি, ঘরে বসে। আউনি বাউনি তিন দিন পিঠে ভাত খেয়েও কেউ কোথাও যেওনি, ঘরে বসে খেয়েও। এই যে ওগুলা সব কিছু দেওয়া আছে, তরকারি, তার সাথে এখন পিঠে সব দেওয়া হচ্ছে। তো এটা দিয়ে এখন এই যে বাউনি, বাউনিটা এখন বাঁধা হবে। এখানে কাস্তে আর এটা দেওয়া হয়েছে, তার সাথে ঠাকুরের কাছে। আর কোথায় দেওয়া হলো, এই যে খাটের ওখানে। আর ওখানে আমাদের লক্ষ্মী ঠাকুরের হাঁড়ি আছে। সব কিছু বাউনি বাঁধা হয়ে গেছে। আর এই যে পিঠে দেখো, তোমাদের দেখানো হয়নি ভালো করে, তো এই যে পিঠে নিয়ে চলে এসেছি। তো এখন আমি খেয়ে নেবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও। টাটা।